ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নভেম্বর দু হাজার পঁচিশে বোনাস হিসেবে আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। নভেম্বর দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, ধনু রাশিটি রাশিচক্রের নবমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র, মঙ্গল এবং রবি শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে শনি, বুধ, শুক্র অশুভকারক গ্রহ এবং এই রাশিটি তিনটি নক্ষত্রের মাধ্যমে গঠিত। যেহেতু নভেম্বর মাসের বোনাস হিসেবে আমি বিচার বিশ্লেষণ করতে চলেছি, নভেম্বর মাস সাধারণত কার্তিক এবং অগ্রহায়ণ মাস, এই দুইটি মাস মিলেই কিন্তু এই নভেম্বর মাস। তাহলে কার্তিক মাস সাধারণত তুলা রাশি নির্দেশ করে, যার অধিপতি গ্রহ শুক্র। তাহলে এই মাসের ক্ষেত্রে যার জন্মকালীন শুভ বলবান থাকলে তাহলে শুভ ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু সে পাবেই। এবং যার অঘ্রাণ মাস অর্থাৎ বৃশ্চিক রাশি নির্দেশ করে, যার অধিপতি গ্রহ মঙ্গল, মঙ্গলও যদি জন্মকালীন শুভ বলবান থাকলে তাহলে এই মাসের ক্ষেত্রে এই শুক্র এবং মঙ্গলের দ্বারা কিছু না কিছু প্রভাবিত আপনারা অতি অবশ্যই হবেন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, প্রথমেই কিন্তু রয়েছে মূলা নক্ষত্র। এই মূলা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, দেখবেন বিংশোত্তরী কেতুর মহাদশায় তাদের জন্মগ্রহণ হয়েছে এবং জাতকের আয় ব্যয়ের উপর নিয়ন্ত্রণ কিন্তু আপনারা রাখতে অক্ষম হবেন। তবে ঋণের জালে আপনারা কিন্তু সাধারণত জড়িয়ে পড়েন। জাতক অপরকে উপদেশ দেন, নিজের জীবনে তা রূপ দিতে পারেন না, ব্যর্থ কিন্তু অতি অবশ্যই আপনারা হয়ে থাকেন। তবে আয়ের থেকে ব্যয় আপনাদের বেশি ঘটে থাকে, তবে অবৈধ পথে রোজগার আপনারা কিন্তু করেন না। তাই নিজের ব্যাপারটি বেশি করে দেখা দরকার রয়েছে, সে বিষয়ে আপনারা কিন্তু সচেতন হবেন। বর্তমানে দেখবেন পুণ্য কর্মের জন্য দান করার প্রবণতা আপনাদের মধ্যে এই মাসে চলে আসবে। ভাই এবং পুত্রের দ্বারা আপনি দুঃখ লাভ এ মাসে কিন্তু কিছু না কিছু ঘটতে পারে এবং অন্য কাস্টের সংস্পর্শে দ্বারা আপনারা উন্নতি এই মাসে ঘটার সম্ভাবনা কিন্তু বা আপনার ভাগ্য উন্নতি ঘটতে পারে।
ধর্মীয় ব্যাপারে সুনাম কিন্তু অতি অবশ্যই লাভ কিন্তু করবেন। এরপরে পূর্বাষাঢ়া নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, বিশেষ করে বিংশোত্তরী শুক্রের মহাদশায় তাদের জন্মগ্রহণ হয়েছে। জাতক পিতামাতার মাধ্যমে সুযোগ সুবিধা ভোগ করতে কিন্তু সেই মতো পারেন না, তবে ভাই বোনের সাহায্য আপনারা কিন্তু পান এবং সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে থাকেন। বিবাহিত জীবনের মাধ্যমে আপনারা বিশেষ করে শ্বশুরবাড়ি থেকে অনুরক্ত এবং আপনারা শ্বশুরবাড়ির অতি প্রিয় হয়ে ওঠেন। প্রথম জীবনে সমস্যার মধ্যে কাটালেও দেখবেন চব্বিশ বছরের পর থেকে আস্তে আস্তে আর্থিক দিক দিয়ে এবং সর্ব বিষয়ে উন্নতির যোগ আপনারা কিন্তু বারবার কিন্তু ঘটবেই। বর্তমানে দাম্পত্য ও পারিবারিক ক্ষেত্রে আনন্দ লাভ, সৌভাগ্য লাভের সম্ভাবনা এবং আর্থিক লাভ, ভোগবিলাসের প্রবৃত্তি, ব্যবসা বাণিজ্যে আপনাদের শ্রীবৃদ্ধি ঘটবে। সামাজিক ক্ষেত্রে মর্যাদা লাভ, কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি অতি অবশ্যই কিন্তু ঘটবে। এরপরেই উত্তরাষাঢ়া নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, বিংশোত্তরী রবির মহাদশায় তাদের জন্মগ্রহণ হয়েছে। জাতক কাউকে আপনারা প্রতারিত করতে পারবেন না বা করেন না এবং এমন কাজ করেন না অপর ব্যক্তি অসুবিধায় পড়ে। জাতক সহজে কাউকে বিশ্বাস কিন্তু করে না, তবে যাকে একবার বিশ্বাস করে ফেলে তাকে কখনোই ত্যাগ কিন্তু করে না। বর্তমানে এই মাসের ক্ষেত্রে দেখবেন চাকরি এবং ব্যবসায় নতুন দিগন্ত প্রদান কিন্তু করবে। হঠাৎ লাভ ঘটতে পারে, বিশিষ্ট ব্যক্তির আপনি সান্নিধ্য আপনি লাভ পেতে পারেন এবং সব কাজকর্মে আনন্দ এবং আয় বাড়বে। তবে নভেম্বর মাস যেহেতু কার্তিক এবং অঘ্রাণ মাস মিলেই কিন্তু নভেম্বর মাস, তাহলে এই কার্তিক মাসের অধিপতি গ্রহ শুক্র। শুক্র যদি যার জন্মকালীন শুভ বলবান থাকলে এখন বর্তমানে আপনাদের লাভ স্থানে নিজের গৃহে কিন্তু অবস্থান করছে, যা লাভজনক ব্যবসায় আনন্দ লাভ কিন্তু প্রদান করবে, পারিবারিক ও সংসারে আনন্দ লাভ কিন্তু নিয়ে আসবে এবং সৌভাগ্য বৃদ্ধি অতি অবশ্যই ঘটাবে এবং আর্থিক উন্নতি এবং রুচিপূর্ণ খাদ্য লাভের জায়গাটা, বন্ধু লাভ এবং সুগন্ধি দ্রব্য কিছু না কিছু লাভের সম্ভাবনা শুক্র কিন্তু প্রদান করবেই। মঙ্গলও আপনাদের দ্বাদশভাবে অবস্থান করলো, আপনাদের ক্ষেত্রে পঞ্চম পতি গ্রহ এবং শুভকারক গ্রহ, এবং যদি এখানে দ্বাদশভাবে সাধারণত একটু ব্যয়বহুল নিয়ে আসে এবং সর্বদা সমালোচনার মধ্যে পড়ে গেলেও যদি জন্মকালীন যদি শুভ বলবান থাকলে মঙ্গল অপ্রত্যাশিতভাবে লাভ এবং কাজকর্মের দায়িত্ব কিন্তু বাড়বে। হঠাৎ ভাবে ভাগ্য উন্নতির যোগও কিন্তু আপনাদের ঘটবার সম্ভাবনা কিন্তু পেতে পারেন। এবং আপনাদের বিশেষ করে ভাগ্যপতি রবি, রবি প্রথমে লাভস্থানে নিচস্থ অবস্থায় থাকলেও দ্বাদশভাবে প্রবেশ করলেও এখানে অকস্মাৎ হঠাৎ লাভ কিন্তু ঘটাতে পারে এই রবি এবং সুস্বাস্থ্য প্রদান কিন্তু করবেই এবং যোগাযোগ মাধ্যম আপনাকে কিন্তু বাড়িয়ে তুলবে। এবং যাদের দুর্বল পীড়িত থাকলে জন্মকালীন তাহলে চোখের সমস্যা প্রদান করবে। কর্তৃপক্ষের বিরুদ্ধে যাবার জন্য নানান দিক দিয়ে আপনার ক্ষেত্রে বাধা বিঘ্ন কিন্তু ঘটবেই। এবং বৃহস্পতি এখানে আপনাদের ক্ষেত্রে অষ্টম স্থানে রাশিপতি অবস্থান করলো, যেহেতু অষ্টম স্থানে যেহেতু আনন্দের জায়গায় তুঙ্গস্থ ক্ষেত্রে অবস্থান, যেটা অপ্রত্যাশিতভাবে লাভ ঘটাতে পারে। এবং বর্তমানে যাদের এই বৃহস্পতির দশা যদি চলে বা অন্তর্দশা যার চলবে, দেখবেন রাজ সম্মান লাভের জায়গাটা আনতে পারে বা স্ত্রী পুত্র থেকে সম্মান লাভ এবং বিদেশ গমনের জায়গাটাও কিন্তু নিয়ে আসবে। এবং শুক্র যদি যার দশা অন্তর্দশা যদি এই সময় যদি চলে এবং জন্মকালীন শুভ বলবান থাকলে এখন কৃষিকার্যে আপনার দক্ষতা বা কৃষিকার্যের মাধ্যমে আপনি লাভ ঘটবে। দান ধ্যান অর্থ পুত্রের পুত্রের অর্থে আপনি কিন্তু সুনাম লাভ কিন্তু আপনার ঘটবে। মঙ্গলেরও যদি কারো দশা অন্তর্দশা যদি চলে, কর্মে আধিপত্য বিস্তার করবেন, অর্থ এবং ভূমি লাভ বাহন লাভের জায়গাও কিন্তু প্রদান করবে। রবি আপনাদের ক্ষেত্রে যদি যার দশা অন্তর্দশা যদি বর্তমানে চলে, দেখবেন স্ত্রী পুত্রের অর্থের জন্য বিদেশ গমন করতে পারেন এবং ধনলাভ পুণ্য কর্ম আপনাকে কিন্তু প্রদান করবেই। এবং বিশেষ করে এখন আপনাদের ক্ষেত্রে যদি জন্মকালীন ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যার জন্মকালীন যদি বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে যার বৃশ্চিক রাশিতে যদি অবস্থান করে এবং যার মকর রাশিতে এবং যার মীন রাশিতে যদি জন্মকালীন বৃহস্পতি যদি অবস্থান করে থাকে, তার ক্ষেত্রে যদি শুভ বলবান থাকলে এই সময়ে অতি শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা বা বৃহস্পতি কিন্তু প্রদান করবে। যার দেখবেন বৃশ্চিক রাশিতে বৃহস্পতি রয়েছে, লোকচক্ষুর অগোচরে বিনা বাধায় অপ্রত্যাশিতভাবে কিছু না কিছু লাভ কিন্তু আপনাদের ঘটাবেই, এইটুকু আপনাদের বলতে পারি। এবং আর্থিক বা পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু নিয়ে আসবে এবং গৃহ সম্পত্তি লাভেরও সম্ভাবনা কিন্তু এই জায়গায় প্রদান করবেই। এবং বৃহস্পতি যদি জন্মকালীন শুভ বলবান থাকলে, মঙ্গলও যার ক্ষেত্রে বিশেষ করে যার জন্মকালীন যদি দেখা যায় যে কুম্ভ রাশিতে যার মঙ্গল অবস্থান করছে জন্মকালীন, বা বৃষ রাশিতে বা মিথুন রাশিতে যার জন্মকালীন অবস্থান করছে, মঙ্গলও এখন যেখানে অবস্থান করছে এই জায়গাগুলোতে দৃষ্টি যখনই প্রদান করবে, এই যাদের জন্মকালীন মঙ্গল শুভ বলবান থাকলে কাজকর্মের উন্নতি বা অতি শুভ ফলগুলো পাওয়ার জায়গা বা এনে দেওয়ার জায়গাটা কিন্তু প্রদান করবে এই মঙ্গল। এবং বিশেষ করে শুক্র যদি দেখা যায় যে জন্মকালীন ঠিক পঞ্চমভাবে আপনাদের মেষ রাশিতে অবস্থান করছিল, বর্তমানে যেহেতু লাভভাবে রয়েছে, ওই ভাবের উপরে যখনই দৃষ্টি প্রদান করবে, যখন পঞ্চম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, তখনই দেখবেন শুক্রও কিন্তু শুভ ফল কিন্তু নিয়ে আসবে। কিন্তু শনি আপনাদের চতুর্থভাবে ঢাইয়ার কারণে আপনারা নানান সমস্যা পেলেও এখানে শনিদেবও জন্মকালীন যার মীন রাশিতে অবস্থান করছিল এবং বিশেষ করে বৃষ রাশিতে অবস্থান করছিল, বিশেষ করে আপনাদের ঠিক কর্মভাবে অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করছিল এবং যার জন্মকালীন যার ধনু রাশিতে অবস্থান করছিল, তার ক্ষেত্রে বর্তমানে নানান সমস্যা, বাধা, বিঘ্ন এগুলো কিন্তু নিয়ে আসবেই। এবং যখনই অ্যাকচুয়াল শনিদেব যেই জন্মকালীন শনির উপরে দৃষ্টি প্রদান করলে নানান দিক দিয়ে বাধা বিপত্তি এগুলো নিয়ে আসে এবং বর্তমানে যদি শনির দশা অন্তর্দশা তাদের চলে, তারা নানান দিক দিয়ে দেখবেন সমস্যায় জর্জরিত হয়ে যাবে, নানান দিক দিয়ে প্রাজিল করে তুলবে, এটুকু বলতে পারি। সেই কারণে আমি বারবার বলে থাকি শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ দেখবেন যে রাশিচক্রের মধ্যে সব গ্রহগুলো যদি শুভ হয়ে যায় আর শনিদেব যদি একা অশুভ থাকে, তাহলে কিন্তু দেখবেন শনিদেব নানান সমস্যা প্রদান কিন্তু করেই। এবং সব গ্রহগুলো যদি অশুভ থাকে, শনিদেব যদি একা শুভ থাকে, সে আপনাকে যে কোনো প্রকারে টেনে কিন্তু বার করে নিয়ে আসবেই। এবং সবথেকে বিশেষ করে এটা কলিযুগ চলছে, কলিযুগে সাধারণত শনি এবং রাহুর দ্বারাই কিন্তু পরিচালিত, যেহেতু রাহু ও শনির নেচারটাই প্রদান করে থাকে, সেই কারণে শনিদেবই এই যে আমরা পূর্ব জন্মের যে কর্মফল নিয়ে যে জন্মগ্রহণ করেছেন, ভাগ্যবিধাতা সেই মতো শনিদেবকে পোস্টিং করায় এবং ভাগ্য যে ভাগ্য আমাদের যে বিশেষ করে ভাগ্যবিধাতা, বিশেষ করে এই যে কর্মফল প্রদান দণ্ড দান ওনার উপরে ন্যস্তভার করেছে, সেই মতো পোস্টিং করিয়ে আপনি তার দশা অন্তর্দশার মাধ্যমে ভালো মন্দ ফলগুলো আমরা পেয়ে থাকি। সেই কারণে আমি বারবার বলি যে কলিযুগের যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র। এই হরেকৃষ্ণ মহামন্ত্র দিনরাত্রি জপ করার কারণে শনিদেব ওনার স্ত্রীর দ্বারাই কিন্তু অভিশাপপ্রাপ্ত হয়েছিল। তাই যে দিক যেই জায়গাগুলোতে দৃষ্টি দেয় বা শনিদেবের দৃষ্টি সাধারণত অশুভ প্রভাব কিন্তু নিয়ে আসে। সেই কারণে আমি একটা কথাই বলবো, আপনারা হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, আপনাদের সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকে, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।